নেশার বাণিজ্য ছেয়ে গেছে গোটা ত্রিপুরা রাজ্যে। অলিগলিতে শুধু নেশার রমরমা বৃদ্ধি পাচ্ছে। পুলিশ এবং সাংবাদিকদের অভিনব কায়দায় আটক নেশা সেবনকারী এবং ড্রাগস ব্যবসায়ীরা।
মঙ্গলবার সকালে এক ড্রাগস ও কৌটা কারবারিকে আটক করে তার কাছ থেকে তথ্য এবং মোবাইল সিজ করে এদের জালে ফেলা হয়। নেশার আকার কাছে ফোন করে ড্রাগস কিনতে এসে ছদ্মবেশে থাকা পুলিশ এবং সাংবাদিকদের জালে আটকা পড়ে। বলা যায়, পুলিশ এবং সংবাদ মাধ্যমের প্রচেষ্টায় ড্রাগস ব্যবসায়ী এবং সেবনকারীদের একটি বড় অংশকে আটক করে তাদের চিহ্নিত করা সম্ভব হয়েছে। তারা বেশিরভাগই 18 থেকে 25 বছরের যুবক। কিল্লা এলাকার দুজন জনজাতি যুবককে আটক করা হয়েছে। তাদের অনেকের কাছে নেশাদ্রব্য, ইনজেকশন, সিরিঞ্জ তল্লাশি করে পাওয়া গেছে। এই মারণঘাতী ড্রাগস সেবনকারীদের আটক করার ক্ষেত্রে উদয়পুরের রাধাকিশোরপুর থানা এবং উদয়পুরের সংবাদ মাধ্যমের ভূমিকাকে সাধারণ মানুষ কুর্নিশ জানিয়েছে। জনসাধারণের বক্তব্য, আগামী দিনে পুলিশের পাশাপাশি গণমাধ্যম এবং বিভিন্ন ক্লাব, এনজিওর সদস্যরা এভাবে এগিয়ে আসলে ড্রাগসের বাড়বাড়ন্ত নিয়ন্ত্রণ করা সম্ভব এবং মুখ্যমন্ত্রীর নেশামুক্ত ত্রিপুরার স্লোগান সফল হতে পারে।
আজকে দুপুর 12টা নাগাদ আমাদের কাছে একটা খবর আসে যে তাহের মিয়া চৌধুরী, তার বাড়িতে নাকি অবৈধ ড্রাগস বলতে কুট্টা, বাংলা ভাষায় যাকে বলে কুট্টা, মজুত আছে এবং সে এগুলি বিক্রি করছে। সেই খবরের ভিত্তিতে আমরা তার বাড়িতে যাই, যাওয়ার পর রেড করি, রেড করে বাড়ি থেকে আমরা ড্রাগসের একটা পাউচ, তারপর 125টা সিল ভায়াল এবং কিছু খালি ভায়াল তার বাড়ি থেকে আমরা সিজ করি। ওই সময় তার বাড়িতে আরো কয়েকজন ছিল যারা নাকি এই খালি ভায়ালগুলি ফিল আপ করছিল। তারপর তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা ঘটনাস্থলে জানতে পারলাম যে সে নাকি এই এলাকার মাস্টারমাইন্ড, কিংপিন। সে এখান থেকে কিল্লা এলাকা, দর্জি, বাগমা, তারপর উদয়পুর শহরের বিভিন্ন জায়গায় সে ড্রাগ সাপ্লাই করছে। তারপর আমরা একটা ট্র্যাপ করলাম, ট্র্যাপে দেখলাম কিছুক্ষণ পর পর দুজন তিনজন করে যুবক তার কাছে আসছে ড্রাগস কেনার জন্য। সেইভাবে তাদেরকে আমরা ডিটেন করলাম। ডিটেন করার পর তাদের মোবাইল অ্যানালাইসিস এবং তাদের ড্রাগ বিক্রি সে ব্যাপারে আমরা কনফার্ম হলাম যে তারা তার এজেন্ট। তাহের মিয়া চৌধুরী সে এজেন্ট নিয়োগ করে উদয়পুর শহর এবং কিল্লা এলাকার মধ্যে ড্রাগস বিক্রি একটা ব্যবসা সে করছে দীর্ঘদিন যাবৎ।
যে হারে ড্রাগস বিক্রেতা এবং সেবনকারীদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তাতে যুব সমাজের একটা অংশ এই নেশার কবলে পড়ে তাদের জীবন যৌবন শেষ হয়ে যাচ্ছে, যা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। অনেক মা বাবার সন্তান অকালে চলে যাচ্ছে। Bureau report, Rising Tripura.